আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, একটি বাড়ি বিক্রি করা হবে। লোকেশন সাভার ফুটনগর এলাকায়। যে বাড়িটি বিক্রি করা হবে সেই বাড়িটিতে আপনাদের আমি নিয়ে যাচ্ছি। এই হলো রাস্তা, রাস্তাটি হলো 16 ফিট। আর এই যে দেখতে পাচ্ছেন একটি মসজিদ, দারুস সালাম জামে মসজিদ, সাভার ফুটনগর এলাকায়। যার বাড়িটিতে নিয়ে যাচ্ছি তার জায়গাতেই এই মসজিদ ও তার জায়গাতে এই সরকারি প্রাইমারি স্কুলটি। এই দেখতে পাচ্ছেন এটা হলো একটি সরকারি প্রাইমারি স্কুল। রাস্তাটি হলো 16 ফিট। আমি এখন আপনাদের বাড়িটিতে নিয়ে যাচ্ছি। আপনারা যদি চান বাড়িটি ভাড়াও দিতে পারেন, এখানে ভাড়া চলে। ভাড়া দিতে চাইলে আপনারা পুরো বাড়িটি ভাড়া দিতে পারবেন, 4 থেকে 5 হাজার টাকা ভাড়া দিতে পারবেন আপনারা। বাড়িটির দাম হলো মাত্র 14 লক্ষ টাকা। এই যে জমিগুলো দেখতে পাচ্ছেন বা সরকারি প্রাইমারি স্কুল দেখতে পাচ্ছেন, এগুলো হলো এই বাড়ির মালিকের জায়গাতেই অবস্থিত। আমি এখন আপনাদের বাড়ির ভিতরে অবস্থিত দেখাই। এই হলো একটি দোকান বাড়ির, আর এখানে হলো তিনটি রুম আছে থাকার মতন। আমি এখন আপনাদের বাড়ির শেষ সীমানা পর্যন্ত একটু দেখাই। এই হলো বাড়ির শেষ সীমানা, আর বাড়িতে কিন্তু কারেন্ট আছে, আর এখানে কোনো গ্যাস নেই। এখন আমি আপনাদের বাড়ির ভিতরের চিত্র একটু দেখাই। এই যে বাম পাশে যে টিনের বাড়ি দেখতে পাচ্ছেন, এটি হলো গরু পালে দুই রুমে। আর এখানে হলো কিছু রাখে আনুষঙ্গিক লার্কি টাকি এগুলো রাখে। এখন আমি আপনাদের শেষ সীমানা পর্যন্ত দেখাচ্ছি বাড়ির। 4 শতাংশ বাড়ির বিক্রি শেষ সীমানা। এই হলো শেষ সীমানা। আপনারা চাইলে আরও 2-1 শতাংশ বাড়িও নিতে পারেন। এই হলো যেই দুইটি রুমের ভিতরে গরু পালে, আমি আপনাদের সেই চিত্র দেখাচ্ছি। এই হলো এখানে দুইটি গরু পালে দুই রুমের জায়গার ভিতরে, আয়তনের ভিতরে। এখানে আনুষঙ্গিক কিছু রাখে হয়তো ওনারা। আর আমরা হলো বায়না সূত্রের মালিক। এই হলো গোসলখানা, গোসলখানা ও টয়লেট। আমি এখন আপনাদের বাড়ির ভিতরের চিত্র দেখাই, যেখানে রুম আছে থাকার মতন। এখানে মোটমাট তিনটি রুম আছে থাকার মতো। এই হলো একটি রুম, টিনের রুম, নিচে হলো পাকা আস্তর ইটের। এই হলো আরেকটি রুম, রুমের সাইজ 12 ফিট বাই 12 ফিট। এই হলো ড্রয়িং রুম। এই হলো আরেকটি কর্নার রুম। তো আজকে ভিডিও এই পর্যন্ত, ধন্যবাদ।